আজকে তোমাদেরকে রসমালাই কেক মানে কেকের ডেকোরেশনটা দেখাবো, তোমরা দেখতে থাকো আমি কি করে কেকের ডেকোরেশনটা করি। আমি ক্রাম কোটিং করে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, এবার 5-10 মিনিট পরে বের করে ফাইনাল কোটিংটা করে নেব। তোমরা দেখতে থাকো। তোমাদের কাদের কাদের রসমালাই ফ্লেভারের কেকটা মানে খুব পছন্দের তারা অবশ্যই করে কমেন্টস করবে। আমার তো ভীষণই পছন্দের রসমালাই কেক, আমার দারুণ লাগে রসমালাই কেক। তোমাদের কাদের কাদের ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্টস করে জানিও। আর তোমাদের ডেকোরেশনটাও কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। একটা লাইভ হচ্ছে, একটা ভিডিও হচ্ছে, ভীষণ অসুবিধা হচ্ছে। আর এই জাস্ট প্রথম লাইভ করছি আমি কেকের ডেকোরেশনে, এই প্রথম লাইভ করছি।
তোমাদের কেক ডেকোরেশন করতে করতে আমি একটা মানে গল্প শেয়ার করি। এটা গল্প না, একটা সত্যি একদম। মানে আমি একদিন অনেক দিন আগে, বছর খানেক আগে, মানে একটা রসমালাই কেক অর্ডার করেছিলাম, ফেসবুক থেকেই অর্ডার করেছিলাম। মানে এত জঘন্য টেস্ট না হয়েছে কোনো মানে মিষ্টি, মানে একদম যেরকম সুগারলেস হয় সেই রকম, আর না কোনো রকম মানে রসমালাইয়ের কোনো রকম টেস্ট হয়নি, আর স্পঞ্জটা সেরকম হার্ডি। আর সে মানে আমি তো মানে তাকে বললাম যে কেক আমাকে যে হোম ডেলিভারি করেছিল, হোম বেকার, তাকে বললাম যে কেকের টেস্টটা একদম ভালো হয়নি। আমি অ্যাডভান্স করে দিয়েছি, সব করেছি, মানে কোনো টাকা পয়সা কোনো কিছু <laughs> প্রবলেম করিনি। এবার টেস্ট না হলে মানে বলতেই হয়। তা আমি এবার বলেছি, একবারও স্বীকারই করলো না যে আমার টেস্টটা খারাপ হয়েছে। হ্যাঁ, সেই থেকেই আমি ভেবে দিয়েছি আমি কেক তৈরি করব, টেস্ট নাকি ভালো হয় না। আর আমার একবারও জিজ্ঞেস করেনি তোমার আমি কতটা সুগার দেবো, সুগার কম কি না, কিছুই জিজ্ঞেস করেনি, কোনো রকম ডেকোরেশন কোনো রকম কিচ্ছু। শুধু হ্যাঁ জিজ্ঞেস করেছে কীরকম হবে, আমি একটা রেফারেন্স পাঠিয়েছিলাম, সেই রেফারেন্সটা দেখে করেছিল। কিন্তু কেকের টেস্ট, ডেকোরেশন যাই হোক না কেন, কেকের টেস্ট যদি না ভালো হয় তাহলে সেই কেক খেতেও ভালো লাগে না। আমরা কেকের মানে ডেকোরেশনটা যাই করি, কেকের টেস্টটা সবচেয়ে বেশি মানে বেটার হওয়া উচিত। মানে আমাদের তো হোম বেকারগুলো এদেরই ওইরকম করা থাকে, আর আমাদের প্রোডাক্ট সব ভালোই ভালোই দেওয়া থাকে। হোম বেকার যারা হোম বেকারি, আমরা চেষ্টা করি যে প্রত্যেকটা প্রোডাক্ট মানে ভালো মানের দেওয়ার। তবুও সবাই কী বলুন তো, আমরা যে কজন হয়তো হোম বেকার বা যাই হোক করি, সবার হাতের কাজ আলাদা, সবাই তো আর একরকম কাজ করতে পারে না। তাও সেটা স্বীকার করে নেওয়া উচিত যে আমরা ভালো পেরেছি, ভালো করেছি না কি। আমার কাস্টমারদের আমি বলি, দেখো তোমাদের কেক ডেকোরেশন যেরকম রেফারেন্স পাঠাচ্ছ আমি হয়তো সেরকম করে দিতে পারবো না, কিন্তু তার কাছাকাছি যাব, আর আমি আমার নতুন টাচ মানে আমি আমার মতো করে করব। আর কেকের টেস্ট নিয়ে কোনো কথা হবে না, এটা আমি সেদিকে আমার খেয়াল থাকে, মানে আমি টেস্ট করে কাস্টমারকে দিই।
এই আমরা 1 মিনিটে যে ভিডিওটা করি, কতটা যে এ করতে হয়, ভিডিওটা তৈরি করো, এডিট করো, ভয়েস ওভার দাও, দিয়ে তারপরে একটা 1 মিনিটের মানে 60 সেকেন্ডের একটা ভিডিও রেডি করো। ভিতরে হাওয়া ঢুকে গেছে, সমস্যা হচ্ছে। আমাদের পাইপিং ব্যাগে হাওয়া ঢুকে গেলে ক্রিমটা কীরকম ফেটে ফেটে যায়। যে আমি যাই হোক, রসমালাই কেক, এটা রসমালাই কেক। হ্যাঁ, রাগের কিছু করার নেই, এটা রসমালাই কেক। যা বুঝতে পারছো না একটু ভালো করে দেখো, এটা রসমালাই কেক। আর এটা হচ্ছে রসমালাই, যা লেগে গেল। যে কোথায় বাড়ি তোমার? আমার বাড়ি হচ্ছে কলকাতাতে।
তোমার কেকের ডিজাইনটা কেমন লাগলো? রসমালাই কেক আমাকে দে, কি রসমালাই আমাকে দেবে না? হ্যাঁ অবশ্যই, অর্ডার করলে অবশ্যই দেবো। কেকের ডিজাইনটা তোমার কেমন লাগছে একটু কমেন্টস করে জানিও। তো এখানেই টাটা, এখানেই লাইভটা শেষ করলাম। আমি কি তোমার ফ্রেন্ড হতে পারি? অবশ্যই ফ্রেন্ড হতে পারো। দেখো এবার ভালো দেখা যাচ্ছে বোধ হয় কেকের ডিজাইনটা।